হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? আজকের ভিডিওটা হচ্ছে যে ব্রাহমা মুরগি এবং ব্রাহমা মুরগির ডিম নিয়ে। যদি কারো ব্রাহমা মুরগির ডিম এবং কি রানিং পেয়ার লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে একটা পেয়ার বিক্রি করা হবে। যদি কারো লাগে আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ আমাদের কোয়ান্টিটি খুবই কম। আমরা বিশেষ করে এরকম ব্রিডিং পেয়ার বিক্রি করি না, শুধুমাত্র একটা পেয়ার বিক্রি করা হবে। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের খুবই কোয়ালিটিফুল কিছু ব্রাহমা আমাদের কালেকশানে আছে, এগুলা চাইলে আপনারা নিতে পারেন। এবং কি প্রতিনিয়ত আমাদের এখান থেকে 20 ডিম উঠতেছে, আমরা প্রতিনিয়ত বিক্রি করতেছি। 20 ডিম চাইলে আপনারা নিয়ে দেশি মুরগির নিচে দিয়ে 20 ডিমগুলা ফুটাই নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এগুলো আমাদের দেশের আবহাওয়াতে খুবই ভালো পরিমাণ হয় এবং কি কোনো সমস্যা হয় না। এদের মেইন বৈশিষ্ট্য হলো একটাই সমস্যা, শুধুমাত্র একটু ঠান্ডার প্রবলেম। এটা আপনারা যদি একটু দেখে শুনে মানে রাখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ব্রাহমা মুরগি আমাদের দেশের আবহাওয়ায় খুবই ভালো হয়। তো আরেকটা জিনিস হচ্ছে যে ব্রাহমা মুরগির মাংস খুবই সুস্বাদু হয়। বিশেষ করে এই ব্রাহমা মুরগি বিভিন্ন দেশে এগুলা মাংস হিসেবে ওরা উৎপাদন করে খাওয়ার মাংস হিসেবে খায়। আলহামদুলিল্লাহ ওদের রিপোর্ট অনুযায়ী খুবই ভালো ওদের মাংস খেতে। চাইলে আপনারা অধিক পরিমাণ হইলে খেয়ে টেস্ট করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলার মোটামুটি মোরগের ওজন হয় 3 থেকে 4 কেজি, মুরগির ওজন হয় 2.5 থেকে 3 কেজি এভারেজ হয়। এবং কি চাইলে আপনারা অনেক বেশিও করতে পারেন, রেগুলার ওজনের কথা আমি বলছি। তো মোটামুটি আমাদের কাছে অনেকটাই অনেক অংশে আছে এবং কি আমাদের কাছে বিভিন্ন প্রকার ফেন্সি আইটেমের মুরগি পাওয়া যায়, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আজকে ব্রাহমা মুরগির ভিডিও করা হচ্ছে, এই কারণে ব্রাহমা মুরগি দেখানো হচ্ছে। চাইলে আপনারা আমাদের থেকে সকল ধরনের মুরগি নিতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।